মুখের ওপর একটা সত্যি কথা বলে দিয়েছিলাম শুধু। তারপর কি হলো জানেন? সে আমাকে ফেসবুক, হোয়াটস্যাপ সব জায়গা থেকে ব্লক করে দিল। না, আমি একটু অবাক হইনি, আমার খারাপও লাগেনি। এমন সত্যি কথা বলার জন্য একটু অনুশোচনাও হয়নি। আগে যতটুকু তাকে চিনেছিলাম, এখন তাকে চেনাটা সম্পূর্ণ হলো শুধু। আমি ভাবছিলাম, যে মানুষ একসময় ভালো ভালো কথা বলতো, সময় সুযোগে আমার প্রশংসা করত, খুব কাছের বন্ধু বলে নিজেকে দাবি করত, সে কেন করত? একটু গভীরে তলিয়ে দেখলাম, মানুষ নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। তেল দিতে পারে, তোষামোদ করতে পারে, মিথ্যা ছলনার আশ্রয় নিতে পারে, সব পারে। কিছু মানুষ সেগুলোকে বিশ্বাস করে, সেগুলোকেই সত্যি ভেবে নেয়। আমিও তাই ভেবেছিলাম। এর জন্য নিজেকে একটুও বোকা মনে হয়নি। শুধু উপলব্ধি করেছি, মানুষের আসল স্বরূপ জানার জন্য তাকে বিশ্বাস করতেই হবে। বিশ্বাস করাটা মানুষের সহজাত প্রবৃত্তি, আর কৃতজ্ঞতা না দেখানোটা অমানুষের প্রবৃত্তি। যেদিন তুমি বুঝে যাবে তোমার সরলতার সুযোগ নিয়ে সে তোমাকে ঠকাচ্ছে, তোমার থেকে সুবিধা নেওয়ার জন্য সে তোমাকে ব্যবহার করছে, তোমার ক্রেডিটকে তার নিজের ক্রেডিট বলে চালাচ্ছে, তুমি গর্জে ওঠো, প্রতিবাদ করো, মুখের ওপর সত্যি বলো। দেখবে সে তখন তার আসল রূপটাই দেখিয়ে দেবে। তোমার থেকে দূরে যেতে চাইবে, কথা বলা বন্ধ করবে, নিজেকে তোমার থেকে লুকোতে তোমাকেই ব্লক লিস্টে রাখবে। খুব হাসি পায় এমন বালখিল্যতা দেখে। চশমার কালো কাঁচ দিয়ে নিজের চোখটাকেই শুধু ঢাকা যায় বন্ধু, অত বড় সূর্যকে আড়াল করা যায় না।